আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। এইমাত্র পাওয়া আবহাওয়া অধিদপ্তর থেকে আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, উঠেছে নিম্নচাপ, সমুদ্রে 3 নম্বর স্থানীয় সতর্ক সংকেত, ধেয়ে আসছে প্রবল ঝড় বৃষ্টি। এছাড়া আগামী শনিবার পর্যন্ত দুই বাংলার একাধিক জেলায় বিক্ষিপ্ত বজ্র বৃষ্টির সম্ভাবনা, এমনটা জানাচ্ছেন আবহাওয়া অধিদপ্তর। আজ ও আগামীকাল কোন কোন জেলায় ঝড় বৃষ্টি হতে পারে এ বিষয়ে কী বলছে আজকের আবহাওয়া রিপোর্টে জানিয়ে দিব সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে সঙ্গে থাকুন। আর আপনি কোন জেলা থেকে আমাদের আবহাওয়ার খবরটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নিন এক নজরে। আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, নিম্নচাপের প্রভাবে দেশের দক্ষিণ অঞ্চল থেকে শুরু করে দেশের উত্তর পূর্ব অঞ্চলের একাধিক জেলায় টানা 3 দিন ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা। এর ফলে কিছু কিছু এলাকায় সাময়িক জলাবদ্ধতাও সৃষ্টি হতে পারে। তবে এই মেঘ বৃষ্টির প্রবণতা আগামী রবিবার থেকে কমে আসতে পারে বলে জানিয়েছেন বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর। এছাড়া গত 24 ঘন্টায় দেশের সর্বোচ্চ বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে চট্টগ্রামে 120 মিলিমিটার, আর সর্বোচ্চ তাপমাত্রা ছিল রংপুরের সৈয়দপুরে 35 ডিগ্রি সেলসিয়াস। এদিকে আবহাওয়ার আরেক সতর্কবার্তায় বলা হয়েছে, আজ থেকে আগামী 7ই অক্টোবর পর্যন্ত ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের সবকটি জেলাতে প্রায় 100 থেকে 180 মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া সিলেট, ময়মনসিংহ ও রাজশাহী বিভাগে প্রায় 150 থেকে 250 মিলিমিটার পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। তবে এই সময় চট্টগ্রাম বিভাগের সবচেয়ে কম 50 থেকে 85 মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এই বৃষ্টিপাত আগামী রবিবার পর্যন্ত চলমান থাকতে পারে। এদিকে বন্যার পূর্বাভাস, বর্তমানে রংপুর বিভাগে তিস্তা তীরবর্তী অঞ্চলের একাধিক গ্রামে বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়েছে। এই বন্যা পরিস্থিতি আগামী সপ্তাহ শেষের দিকে কমে আসতে পারে ইনশাল্লাহ। এদিকে সামুদ্রিক আবহাওয়া, বর্তমানে মৌসুমি বায়ু বেশ সক্রিয় থাকায় বাংলাদেশের উপকূলীয় এলাকা, উত্তর বঙ্গোপসাগর ও সমুদ্র বন্দর সমূহের উপর দিয়ে ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। তাই চট্টগ্রাম, কক্সবাজার, মংলা ও পায়রা সমুদ্র বন্দর সমূহকে 3 নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত মাছ ধরার নৌকা ও ট্রলার সমূহকে পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। এদিকে বাংলাদেশের আবহাওয়াবিদ মোহাম্মদ ওমর ফারুক জানান, আজ সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টায় রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জেলায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে।
এই সময় সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা 2 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস হ্রাস পেতে পারে। তো এই ছিল খবর। এরকম লেটেস্টিং আবহাওয়ার খবর জানতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।